বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তিন দফা দাবিতে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আমরণ অনশন কর্মসূচি শুরু করেছেন। শুক্রবার দুপুর সোয়া দুইটা থেকে শতাধিক শিক্ষক কর্মচারী এই কর্মসূচিতে অংশ নেন। তাদের দাবির মধ্যে রয়েছে মূল বেতনের বিশ শতাংশ বাড়ি ভাড়া, দেড় হাজার টাকা মেডিকেল ভাতা এবং উৎসব ভাতা পঁচাত্তর শতাংশে উন্নীত করা। এর আগে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবরোধ ও শাহবাগে সড়ক অবরোধ করেন। সচিবালয় অভিমুখে লং মার্চ ও মার্চ টু যমুনা কর্মসূচিও পুলিশি বাধা ও অন্যান্য কারণে স্থগিত হয়। সরকার এক নভেম্বর থেকে মূল বেতনের পাঁচ শতাংশ হারে ন্যূনতম দুই হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়ার প্রস্তাব করলেও শিক্ষকরা তা প্রত্যাখ্যান করেছেন। আন্দোলনকারীরা জানিয়েছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মস্থলে ফিরবেন না। দেশের সব বেসরকারি প্রতিষ্ঠানে কর্মবিরতি চলছে এবং রোববার থেকে শিক্ষকদের পরিবারও এই আন্দোলনে যোগ দেবে। এক শিক্ষক বলেন, শিক্ষকদের মর্যাদা রক্ষায় জীবন দিয়েও লড়ব। এতক্ষণ সাথে ছিলাম সাগির আহমেদ তুরান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।